নিজেকে গুনাহ থেকে পবিত্র করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি অবলম্বন করতে হবে। যুবক ভাইরা আমার, আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়া এটা কোনো কঠিন কাজ নয়। কেননা বান্দা বান্দাকে ক্ষমা করতে দেরি হয়। বান্দা যেমন ছোট, বান্দার মন মানসিকতাও ছোট। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যত বড়, আল্লাহর মন মানসিকতাও তত বড়। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নেওয়া এটা কোনো কঠিন কাজ নয়। বান্দা যদি ক্ষমা নিতে পারে, আল্লাহ এমনভাবে ক্ষমা করে দেন। রসুল হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। আমার যেই বান্দা গুনাহ করার পরে আমার কাছে তওবা করে, আমি এমনভাবে ক্ষমা করে দেই যেন সে গুনাই করেনি। সুবহানাল্লাহ। এমনভাবে ক্ষমা করে দিই যেন সে গুনাই করেনি। মানুষ তো পূর্বের কথা মনে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে বান্দাকে ক্ষমা করে পূর্বের কোনো স্মৃতি বান্দার জীবনে থাকে না। পেন্সিল দিয়ে লেখলে, কাঠ দিয়ে মুছলে, রবার দিয়ে মুছলে ওই পেন্সিলের একটা লেখার প্রতিচ্ছবি কাগজে থাকে, কিন্তু বান্দার গুনাহ ক্ষমা করলে ওই প্রতিচ্ছবিও বান্দার আমল নামায় থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী ছিলেন, জালিলুল কদর নবী ছিলেন, সম্মানিত নবী ছিলেন, যিনি জমিনে থেকে আল্লাহর সাথে কথা বলতেন। এই কারণেই ওনার উপাধি হলো মুসা কালিমুল্লাহ। তাফসির ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, একবার দুইবার নয়, জমিনে থেকে কোনো ভায়া ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহর সাথে তিন হাজার বার তিনি কথা বলেছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ, আমার উম্মতের মধ্য থেকে, আপনার বান্দাদের মধ্য থেকে আমি তো আপনার কাছে প্রিয়, প্রিয় না হলে তো আমাকে আপনি পয়গম্বর হিসাবে দুনিয়াতে পাঠাতেন না। আমি ব্যতীত আমার উম্মতদের মধ্যে সবচেয়ে প্রিয়কে আর সবচেয়ে আপনার কাছে নিকৃষ্ট বান্দাকে একটু জানতে চাই। আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি আল্লাহর কাছে আপনার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বান্দাকে এটা তো বলা যাবে না, কেননা এটা আমি আল্লাহ তাআলার নিয়মের মধ্যে নেই। আমি আল্লাহ বান্দা যতই গুনাহ করুক বান্দার গুনাহ প্রকাশ করি না, ঠিক কি না? না হয় যে পরিমাণ গুনাহ আমরা করি, যারা বাবা আছি যে পরিমাণ গুনাহ আমরা করি, যদি সন্তানের কাছে আল্লাহ প্রকাশ করে দিত আমাদেরকে বাবা বলে ডাকতো। যারা সন্তান আছি যে গুনাহ আমরা করি যদি প্রকাশ করে দিত মা বাবার কাছে, মা বাবা আমাদেরকে সন্তান হিসেবে পরিচয় দিত। যে গুনাহ আমরা করি সব গুনাহ যদি আল্লাহ প্রকাশ করে দিত, জমিনে চলার ক্ষমতা আমাদের থাকতো? বলেন না, থাকতো? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, আমার বান্দা যতই অপরাধ করুক, অন্যায় করুক, বান্দার অপরাধের কথাগুলো আমি আল্লাহ গোপন করে রেখে দেই, কারো কাছে প্রকাশ করি না। বান্দা যখন চোখের পানি জড়ায় গোপনে আমার কাছে ক্ষমা চায়, আমিও গোপনে বান্দাকে ক্ষমা করে দে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বললেন, আল্লাহ দেখতে চাই, শুধু দেখব, তাকেও কিছু বলবো না, তার ব্যাপারে অন্য কোনো মানুষকেও বলবো না, শুধু দেখতে চাই কে আপনার কাছে সবচেয়ে নিকৃষ্ট, আমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপিষ্ঠকে একটু এই ব্যক্তিটাকে দেখতে চাই। বারবার বলার পরে আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে মুসা যান, রাস্তার তিন রাস্তার মোড়ের মধ্যে আপনি দাঁড়িয়ে থাকেন, যেই লোকটা যাবে সেই লোকটাই হলো আমার কাছে সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে দেখতে পেলেন কোলের মধ্যে একটা ছোট্ট শিশুকে নিয়ে ওনার একজন উম্মত হাঁটি হাঁটি পা করে সামনে যায়। আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, ও পয়গম্বর মুসা, এই যে আপনার যে উম্মতটা হাঁটি হাঁটি পা করে আপনার সামনে দিয়ে যাচ্ছে, আমার এই বান্দাটাই সমস্ত বান্দাদের সবচেয়ে নিকৃষ্ট। ওই লোকটা চলে গেল। মুসা আলাইহিস সালাম বাড়িতে চলে আসলেন। ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে ঘটনাটা সকালবেলা ঘটেছে। বিকালবেলা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার ফরিয়াদ করলেন, আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে আপনি দেখিয়েছেন, এবার আমার উম্মতের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তিটা আপনার কাছে কে, এটা দেখতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে দিলেন, যান যান আগের জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে রইলেন। একটু পরেই তিনি দেখতে পেলেন সকালবেলা যেই লোকটা ছোট্ট একটা বাচ্চা কুলে নিয়ে রাস্তা দিয়ে গিয়েছিল, বিকালবেলা ওই লোকটাই এই রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা করে আসতেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নো মুসা, আপনি জানতে চেয়েছেন আপনার উম্মতের মধ্যে সবচেয়ে আমার কাছে প্রিয় কে, এই যে এই লোকটাই আপনার উম্মতের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহু আকবার বলে, আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন না, কুদরতি পায়ে সেজদায় পড়ে গিয়ে বলতে লাগলেন, আল্লাহ এটা কিভাবে হলো? সকালবেলা জানতে চাইলাম কোন লোকটা আপনার কাছে সবচেয়ে নিকৃষ্ট, আল্লাহ এই লোকটাকে আপনি দেখিয়ে দিলেন। বিকালবেলা জানতে চাইলাম কোন লোকটা আপনার কাছে প্রিয়, এই লোকটাকে আপনি দেখিয়ে দিলেন। এটা কিভাবে সম্ভব? সকালবেলা যে নিকৃষ্ট, বিকালবেলা কিছু সময়ের মধ্যে সে প্রিয় হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, মাঝামাঝি সময় এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, সকালবেলা সে আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট ছিল, কিন্তু এমন একটা কাজের কারণে জীবনের সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানিয়ে দিয়েছি। বিকালবেলা আমার বান্দা আমার সবচেয়ে প্রিয়। এজন্যই তো কত কবি বলেছে, নদীর একুল ভাঙে ওইকুল ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আমি এটার সাথে মিলিয়ে বলি, নদীর একুল ভাঙে ওকুল ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার নিকৃষ্ট বান্দা তুই বিকালবেলা প্রিয়, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইল, আল্লাহ কি এমন ঘটনা ঘটে গেল এই বান্দাটা আপনার কাছে এত প্রিয় হয়ে গেল? এবার আল্লাহ তাআলা বলেন, মুসা, আমার এই বান্দা যখন আপনার সামনে দিয়ে অতিক্রম করে যাচ্ছিল, তার কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ছিল। কই সে যখন জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, তার ছোট্ট বাচ্চা তাকে প্রশ্ন করেছে, বাবা রাস্তার দুই পাশে এই যে কি দেখা যায় জঙ্গল, এত বড় জঙ্গল, জঙ্গলের চেয়ে বড় কোনো জিনিস কি আল্লাহর জমিনে আছে? ছোট্ট মেয়ে প্রশ্ন করার পরে বাবা উত্তরে বলল, হ্যাঁ মা, এই যে বিশাল জঙ্গল, এই জঙ্গলের চেয়ে বড় হলো ওই যে দূরে দেখা যায় পাহাড়। মেয়েটা আবার প্রশ্ন করে, ও বাবা, ওই পাহাড় জঙ্গলের চেয়ে বড়, পাহাড়ের চেয়ে বড় কোনো জিনিস কি আছে? বাবা বলল, হ্যাঁ, পাহাড়ের চেয়ে বড় হলো আসমান। ছোট্ট বাচ্চা তো কতই প্রশ্ন করে, আবার প্রশ্ন করলো, বাবা আসমানের চেয়ে বড় কিছু আছে? বাবা এক পর্যায়ে প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ মা, এই যে সুবিশাল আকাশ দেখতে পাও, এই আকাশের চেয়ে বড় হলো তোর বাবার জীবনের গুনাহ। বাবা আর মেয়ের কথোপকথন চলতেছে। এক পর্যায়ে লোকটা নিজের গুনাহটাকে এত বড় মনে করে নিল, মেয়ের প্রশ্নের উত্তরে এক পর্যায়ে নিজেকে অপরাধী মনে করে গুনাহটাকে এত সুবিশাল মনে করলো, আকাশের চেয়ে বড় নিজের গুনাহ মনে করে আল্লাহর কাছে অনুতপ্ত হলো, চোখের পানি ছেড়ে দিল। মেয়েটা এবার আবার প্রশ্ন করলো, চোখের পানিগুলো মেয়েটা মুছে দেয়ার বলে, বাবা এই যে তোমার জীবনের গুনাহ এত বড়, আকাশের চেয়ে বেশি বড় তোমার গুনাহ, তোমার জীবনের গুনার চেয়ে বড় বড় কোনো জিনিস আছে? মেয়ের প্রশ্নের উত্তরে এবার বাবা বলল, হে মা, আমার জীবনের গুনাহ আকাশের চেয়ে যতই বড় হোক না কেন, আল্লাহর দয়া আর মায়া হলো আমার জীবনের গুনার চেয়ে বেশি বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পয়গম্বর মুসা, আমার বান্দা যখন তার জীবনের গুনাহটাকে অনেক বড় মনে করলো, আমি আল্লাহর রহমতের আশা যখন করলো, রহমতটাকে যখন আরো বড় মনে করলো, অনুতপ্ত হলো, চোখের পানি ছেড়ে দিল, আমি আল্লাহর তা সহ্য করতে পারলাম না, মুহূর্তের মধ্যে বান্দার সব গুনাহ আমি মাফ করে দিচ্ছি।